আমরা আশা করেছিলাম আজকে প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে এখনকার যে নির্বাচনের এবং বিভিন্ন দাবি দাবা নিয়ে যে কিছুটা বন্ধাত্ম তৈরি হয়ে আছে জট লেগে আছে সেটার একটা সুস্থ সমাধান হবে এবং পুরো জাতি একটা স্বস্তি পাবে বলে আমরা আশা করেছিলাম কিন্তু আমার মনে হয় আজকে পুরো ভাষণটি বিশ্লেষণ করলে জাতির স্বস্তি এবং মুক্তির যে প্রত্যাশা করেছিল সেটা পূরণ হয়েছে এটা বলা যায় না ভাষণে কর্তৃপয় বিষয় আছে যেটি আমরা বিবেচনায় নিতে পারি আবার কতিপয় বিষয় আছে যেটির কারণে কিছু যে ভালো দিক আছে সেটাও বাস্তবায়নের ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ হয়ে গিয়েছে সুতরাং এক কথায় যদি আমরা এটাকে একটি পূর্ণাঙ্গ প্যাকেজ ধরি তাই সেই প্যাকেজটি খুব ফলপ্রসূ কোন সুখকর ভবিষ্যৎ দেবে বা স্বস্তি আনবে এটা আমরা মনে করছিলাম আপনারা জানেন যে দীর্ঘ সময় ধরে প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠিত যে রিফর্মস সংস্কার করবেন উনি বিচার আমরা অত্যন্ত আশাবাদী ছিলাম যে আমরা একটা সুস্থ সংস্কার পাবো এবং তার ভিত্তিতে একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং তারা এক একজন এক এক ধরনের কথা বললেন কেউ বললেন সংস্কার কমিশন প্রতারণা করেছে তারা কেউ বললেন যে আমরা জুলাই চাই তবে এর যে গণব এটা আমরা একসাথে চাই আবার কেউ কেউ তাদের নেতারা বললেন গণ সংস্কার করার প্রয়োজনে নেই আবার কেউ কেউ বললেন যে বিএনপির একত্রিশ দফাই সবচেয়ে বড় দফা আবার কেউ বলে যে সংস্কারের বাপ হচ্ছে বিএনপি তো এই তো নানামুখী কথার ভিতরে সংস্কার ইস্যুটা মানুষের কাছে এক ধরনের অস্পষ্ট কোনো একটা বিষয় রূপান্তরিত এবং আমরা সবসময় বলে আসছি সংস্কারের সাথে নির্বাচনের সম্পর্ক আছে এই কারণেই যে কতিপয় সংস্কারের ব্যাপারে আমরা একমত হয়েছি যেগুলা আইনি বৃত্তি পাওয়ার পরে আগামী নির্বাচনের একটি ইস্যু হবে যেমন আমরা পিআর সিস্টেমে নির্বাচন চেয়েছিলাম জামাত ইসলামী ইসলামী আন্দোলন সহ কতিপয় আমরা দুটো হাউজেই পিয়ার চেয়েছিলাম যে আপার হাউজ এবং লোয়ার হাউজ আমাদের আপদলের ভিতরে অনেকেই শুধু আপার হাউজে পিয়ার চেয়েছিলাম আর পুরো জাতি আপার হাউজে পিয়ার চেয়েছে শুধু বিএনপিটার এটার যদি পিয়ার পাস হয় তো তাহলে তো এটার ভিত্তিতেই জাতীয় নির্বাচন হবে সেখানে এটা একটা পয়েন্ট থাকবে আর যদি এটা পাস না হয় তাহলে এটা মাইনাস করেই নির্বাচন হবে সে কারণে আমরা সবসময় বলেছিলাম যে গণভোটেই আগে নির্ধারণ হয়ে যাওয়া দরকার কোনটা কোনটা জনগণ গ্রহণ করেছে কোনটা জনগণ গ্রহণ করে নাই জনগণ যদি কিছুই গ্রহণ না করে তাহলে আগের মতো ইলেকশন হবে আর জনগণ যদি কিছু কিছু গ্রহণ করে পুরাটা গ্রহণ করে তার ভিত্তিতে নির্বাচন হবে সেই জন্যই গণভোটটা জাতীয় নির্বাচনের আগে স্পষ্ট হইতে হবে যে জনগণ কিসের ভিত্তিতে জাতীয় নির্বাচন অংশগ্রহণ করছে এটা এত স্পষ্ট আজকে প্রধান উপদেষ্টা দুটো ঠুনকু যুক্তি দিয়ে বলেছেন যে না এটা একটা হচ্ছে কিছুটা সাশ্রয় হবে হ্যাঁ সাশ্রয় কিছু হবে কিন্তু জাতির প্রয়োজনে রাষ্ট্রের প্রয়োজনেই তো বাজেট খরচ হয় বাজেট হয় তো সেই হিসাবে যেটা খরচ হবে এটাও উপকার হচ্ছে অত্যন্ত নগণ্য আর দুই জাতীয় নির্বাচনে যদি একসাথে গণপট হয় তাই গণপটে যেগুলো মানুষ হা করবে সেগুলো বাস্তবায়নের তো জটিলতা তৈরি হবে যেগুলোর ইলেকশন হয় আমি এক জায়গায় বলেছিলাম যে কনসিপ করার আগে সন্তানের নাম রাখা এটা কখনোই বুদ্ধিমানের কাজ না তিনি কেস আমরা আজকে বিশ্বের সাথে দেখলাম যে প্রধান উপদেষ্টা সনদ জারি করেছেন এটা আমি মনে করি উনি সঠিক করেছেন এটা আরো আগে করা দরকার ছিল জমা দেওয়ার সাথে সাথে করলে আরও সময় ক্ষেপণ ক্ষেপণ কম হতো তারপরে উনি করেছেন সেই জন্য ওনাকে আমরা সনদ জারির জন্য ধন্যবাদ জানাই কিন্তু সনদের কার্যকারিতার জন্য জাতীয় নির্বাচনের আগে যে গণভোট অপরিহার্য এখানে উনি আবার বিভ্রান্ত তৈরি করেছেন এই কথা বলে যে গণভোট আর জাতীয় নির্বাচন একসাথে হবে এটা আমরা নিন্দা জানাচ্ছি এবং আমরা এই আহ্বান জানাই যে এটি উনি প্রত্যাহার করবেন এবং কেন করবেন আরো আমাদের অনেক কিছু প্রতিক্রিয়া রাত আমরা সকলে মিলে কথা বলেছি আগামীকাল সাড়ে দশটা পক্ষ থেকে বিস্তারিতভাবে সাংবাদিক সম্মেলন করব সাড়ে দশটায় সাড়ে দশটা কেন করলাম আগামীকাল জুমার দিন তো সে কারণে আমরা আমরা সাড়ে দশটায় করেছি আপনারা মেয়ের করে সকলে যথাসময় আসবেন এটা আমাদের আলফালা ফালা অফিস যেটা আছে সেখানেই হবে ইনশাআল্লাহ এবং আর দলীয় নেতৃবৃন্দ বসে থাকবেন সেখানেই আরো বিস্তারিত বলব